আরে ঠাকুর, আর ভাল লাগে না গো সংসার রে সংসার, সারাদিন জায়গা কাপড় বাইস করতে হতো, জামা জির নিজে। আমার বেটার মানি ব্যাগ বিছনার মধ্যে, এটা তো হইতে পারে না, কেমনে কেমনে মনে হয় বেটা ভুলে রেখে গেছে। দাঁড়াস, টেকাটি দিকে তো মনে হয় আমার।
আ তো একটা টেকা নাই, কিতা যে করি। ইস, আরে বাবা, এনে এর ভিতরে কিতা দেখি তো, এর ভিতরে রে বাবা, ও তাই না, এনের মধ্যে টেকা রেখে দে। আচ্ছা, এতগুলো টেকা, হ্যাঁ, তো মানে আমার মানি ব্যাগ তাই না রাখছে। যা যা বাবা, আমি লিয়ে গেলাম।
দাঁড়াও, আমার টাকা নিয়ে নিজের মানি ব্যাগে ঢুকাই তুইছে। হ্যাঁ দাঁড়াও, এখন এমন জায়গা তুই মু সারা দুনিয়া কলেজে শুদ্ধ আতাইলো আর খুঁজা পাইতা না। আমার টাকা নিয়ে আজকে এমন জায়গা তুই মু পরে কলজে শুদ্ধ আতাইলো পাইতো না।
No, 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 no.
ये सब क्या देखना पड़ रहा है?
কইলাম যে টাকা নিব গা তো চোরের রাত তো এখন পর্যন্ত যাইব, মেয়ের লাগে যদি আইসক্রিম বাই করতে যা তখন একটু দিক্কা লাগবো।
अच्छा है मैं अंधा हूँ।
দাঁড়াও, মাংসের বক্সের নিচে তৈলে আর বুঝতো না এটার ভিতরে কিতা, মনে করবো এটার ভিতরেও মাংস মনে হয়। কারবারটা কিতা করে? হ্যাঁ
অত সময় বলে লাগে রেডি হইতে, কিতা করে রে? হ্যাঁ
শোনা
হ্যাঁ,
কোন এটা কিনতাম না, এটা কিনতাম,
কোনটা পিন্তায়, শাড়ি না জামা? জামাটা পরো, জামাটা এইসব
জামাটা কিনতাম কইতেছ, এটা ভাল লাগবো আমারে?
পরো। এটা এটা নতুন আনছো, একদিনও তো পরছো না, পরে দেখো এটা কেমন লাগে, ভাল লাগবো।
আচ্ছা তুমি যখন কইতেছ এটাই পরি, জামাটা সুন্দর না অনেক? ওইটাই একটু সময় লাগবো। হ্যাঁ আর কি দেখো না তুমি এটা?
আবার দাও, আবার দাও, আবার দাও।
কতক্ষণ তো শাড়ি বাইরে যাইবা লাগে ইয়া করছিলাই।
ইস রে, আবার দেও না, দেও দেও, আবার দাও।
দৌড়, ভালো লাগে না, আমি কিনতাম না শাড়ি। শাড়ির কুচি তো তো বলেছি না, মানুষে কি সুন্দর শাড়ির কুচি ধরে ইয়া করে। কত সুন্দর শাড়ি তুলে শাড়ির কুচি ধরে ভিডিও করা। আমি যাইতাম না, যাও।
ওই যে ধরি নাই, দেও।
শোনা, চলো।
দাঁড়াও তে, একটু দেখে লই জামাটা ফিনচো কেমন লাগতেছে। ওরে বাবা, দেখছো দারুণ লাগতেছে তো জামাটা, <laughs> খুব ভালো লাগতেছে। চলো চলো।
Two thousand years later.
দেখছো তোমার কত সুন্দর লাগতেছে আজকে, হ্যাঁ? কিতা কথা পুরান সোনান জামা পরে রইলে, এই জামাটা কত সুন্দর লাগতেছে দেখছো নি তোমার? হ্যাঁ, এ দাঁড়া দাঁড়া, মানি ব্যাগ টানছি না রাখো।
বাচ্চা গেছি, ওই দিনে শাড়ি পরার কথা মন হইলে এখন আমার শরীরে জ্বর উঠে। বাবা রে বাবা, শাড়ি বলে পরাইছে।
আচ্ছা চলো, লেট হয়ে যাব।
বাচ্চা গেছি।